হ্যালো হোয়াটসঅ্যাপ আপুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের জন্য বাছাইকৃত কয়েকটি সেরা প্রম্পট নিয়ে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রম্পটগুলো কতটা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো কথা না বাড়িয়ে চলো জেমিনি অ্যাপটি ওপেন করে ফেলি এবং একটি ফটো সিলেক্ট করব, দেন একটি প্রম্পট এখানে পেস্ট করে দেব। তারপরে জেমিনিকে জেনারেট করতে দেব। জেমিনি জেনারেট কাজ শুরু করে দিয়েছে। দেখো কত চমৎকার এবং হাই কোয়ালিটির ফটোটি জেমিনি আমাদেরকে জেনারেট করে দিয়েছে। এমন সুন্দর এবং হাই কোয়ালিটির ফটো এডিট করতে হলে আমার প্রম্পটগুলো তোমাদেরকে কালেক্ট অবশ্যই করা লাগবে। আমার প্রম্পটগুলোতে ফেসের 100% মিল পাবে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা হাই কোয়ালিটি এবং রিয়েলিস্টিক। তো তোমরা যারা প্রম্পটগুলো কালেক্ট করতে চাও তারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আমার প্রম্পটগুলো কালেক্ট করে নাও। অন্য সবার থেকে আমার প্রম্পট কেন কালেক্ট করবে? কেননা এখানে তুমি তোমার ফেসে শতভাগ মিল পাবে। আমি আমার প্রম্পটগুলো ইউনিকভাবে সাজিয়ে রাখি। তো তোমরা যারা প্রম্পটগুলো খুঁজে পাও না তাদের জন্য বলে রাখি, তারা আমার ডেসক্রিপশন বক্সটি অবশ্যই চেক করবে, সেখানে আমি প্রম্পটগুলো দিয়ে রাখবো। সেখান থেকে জাস্ট কপি করবে এবং তোমাদের ফটোতে পেস্ট করে দিবে। তো তোমরা দেখতে পাচ্ছ আজকের প্রম্পটগুলো কতটা চমৎকার এবং হাই কোয়ালিটি। আমি আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, কেননা সেখানে আমি নিত্য নতুন প্রম্পটগুলো দিয়ে থাকি। তো সর্বপ্রথম আপডেট পেতে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতেই পারো, কেননা সেখানে তোমরা থাকলে আমার প্রম্পটগুলো তোমরা পেয়ে যাবে এবং সেখানে আমি অনেক প্রিমিয়াম অ্যাপসের লিঙ্ক দিয়ে থাকি যা তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো তোমরা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছো তাদের কাছে রিকোয়েস্ট, আজকের ভিডিওটি সব থেকে বেস্ট ফটো কোনটা ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও।